নমস্কার আরও একটি ধারণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি কৃষি দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞ আপডেট বন্ধুরা চলে এসেছে অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট নিউ রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ তো বন্ধুরা দেখো এখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগটা হবে যেমন এম রয়েছে অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ ইউডিসি আবার ডিভিশন ক্লার্ক এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে শুরু করে ড্রাইভার এইভাবে নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে যেখানে তোমরা মাধ্যমিক পাঠ উচ্চমাধ্যমিক পাঠ যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে বেতন রয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে ছেলে মেয়ে ওবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে দেখো এখানে কিন্তু বয়স যেটা বলছে মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে আর এখানে দেখো সম্পূর্ণ পারমানেন্ট এবং সরকারি পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা হবে অল ওভার ইন্ডিয়া একদম ফ্রেশার ক্যানেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে ঠিক আছে আর বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমাদের জেলার নামটা কি রয়েছে কেন আমি জেলা ভিত্তিক এবং রাজ্য ভিত্তিক সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট দেই সেই জন্য বন্ধুরা বলছি অবশ্যই তোমাদের জেলার নাম এক্ষুনি লিখে দাও তোমাদের জেলা থেকে কোনো রকম চাকরির অফিসিয়াল নোটিশ যদি পাবলিশ হয় সবার কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা আপডেট পাবে ওকে এবং দেখো বন্ধুরা লাস্ট ডেট রয়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে তো চলো এই নিয়োগ সংক্রান্ত ইউ ডিটেলস সমস্ত আমরা পর পর আলোচনা করে দিচ্ছি দেখতে থাকো বন্ধুরা বন্ধুরা দেখো এখানে কিন্তু অফিসিয়ালি ভাবে এটা যে সাইড রয়েছে সেই সাইডে আমি চলে আসছি দেখো এখানে তোমাদের যে ডেট সেই ডেটটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু জানিয়ে দিয়েছে এখানে দেখো তোমাদের কিন্তু এই যে দেখো পনেরোই দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে এখানে রেজিস্ট্রেশন পরিগ্রা কমপ্লিট করতে হবে তারপরে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করে এখানে অ্যাপ্লাই করতে পারবে সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর আমি দেখাবো তো তার আগে আমরা চলে যাবো এটি একটি অফিসিয়ালি পিডিএফ রয়েছে সেখান থেকে আমি বিস্তারিত আপডেট দেবো অফিসিয়াল নোটিশ থেকে আপডেট দেবো তারপরে কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারো সেই বিষয়টা আমি পরপর আমি আসছি তো দেখো বন্ধুরা এখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশের অফিসিয়ালি বিগ আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে যেখানে সম্পূর্ণ পারমানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এই রিক্রুটমেন্টটা কিন্তু হচ্ছে ঠিক আছে তো তোমরা কোন স্টেট থেকে ভিডিওটি দেখছো অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে এখন কিন্তু লিখে দেবে আর আমাদের রাজ্যের যে জেলা থেকে ছেলে মেয়ে তোমরা দেখছো অবশ্য তোমাদের জেলা জেলার নাম কিন্তু কমেন্টে এক্ষুনি কিন্তু লিখে দেবে তো এখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে রয়েছে এম পোস্ট রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে পিএ ইউডিসি এলডিসি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার এবং এই ধরনের কিন্তু নানান অর্থাৎ এইভাবে কিন্তু নানান ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে চলো একটা ওভারভিউ আমরা দেখিনি এখানে কি বলছে আমরা সমস্যাটা দেখিনি দেখো এখানে বলছে অর্গানাইজেশন নেম সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং এখানে একাধিক পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে এম পোস্ট রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে ইউডিসি এলডিসি অ্যাসিস্ট্যান্ট এবং ড্রাইভার থেকে শুরু করে আরও নানান ধরনের পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে অফিসিয়াল নোটস থেকে কিন্তু ইন্ডিটেলসের সমস্ত বিষয়গুলো পরবার কিন্তু আমি আলোচনাও করে দেবো তোমরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিভাবে ফর্ম ফিল আপ করতে পারবে সেটাও কিন্তু আমি দেখাবো ওকে অফিসিয়াল সাইডে কিন্তু দেখাবো দেখো এখানে তোমাদের দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন মুদ্রা শুরু হয়ে গেল লাস্ট ডেট বলছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে আবেদন করে দিতে হবে অনলাইনে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে ঠিক আছে এর পরবর্তী দেখো তোমাদের যোগ্যতা বলছে এখানে কিন্তু তোমরা মাধ্যমিক পাশে যোগ্যতা আবেদন করতে পারবে উচ্চ মাধ্যমিক পাঠ্যতাই এখানে আবেদন করতে পারবে যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে কোনো রকমের কিন্তু অসুবিধা এখানে কিন্তু নেই ওকে তো অবশ্যই তোমরা জানাবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে হায়েস্টে যে কোয়ালিফিকেশন সেটা কি রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এক্ষুনি কমেন্ট কিন্তু লিখে জানাবে দেখো এক এক দু হাজার তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে সেই হিসেবে মিনিমাম যে বয়স সেটা কিন্তু আঠেরো ম্যাক্সিমাম কিন্তু পঞ্চাশ আঠারো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে এবং এসসি এস টি ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু সবাই বয়সে কিন্তু সরকার নিয়ম অনুসারে ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে এসএসটি এস টি পাঁচ বছর ওবিসি তিন বছর তোমরা কিন্তু এক্সট্রা আরো বয়সে কিন্তু সুযোগটা পাচ্ছ ওকে দেখো একাধিক পোস্ট রয়েছে কি কি পোস্ট এম অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফ পোস্ট রয়েছে পি এ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে এল ইউডিসি এল ডিসি অর্থাৎ আবার ডিভিশন ক্লার্ক এল ডিসি ল ডিভিশন ক্লার্ক অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার কম্পিউটার ড্রেজার এবং সাথে বছরের অ্যাসিস্ট্যান্ট ফিল্ড দেখো ফিল্ড কাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে ডেপুটি রেজিস্ট্রার অ্যাকাডেমিক রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল মেডিকেল অফিসার রয়েছে স্টুডেন্ট ওয়েলফেয়ার অফিসার রয়েছে এছাড়া রয়েছে স্পোর্টস অফিসার জুনিয়র ইঞ্জিনিয়ার এই সমস্ত নানা ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে দেখো এখানে অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে অবশ্য তোমাদের স্টেটের নাম এক্ষণে কমেন্টে লিখে দেবে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে বেতন কেমন থাকছে বেতন কিন্তু দেখো এখানে বিভিন্ন টাইপের পোস্ট সেই হিসেবে কিন্তু বেতন কাটামো কিন্তু আলাদা আলাদা রয়েছে তো আমি অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ার করে দেবো অফিসিয়াল নোটিশ থেকে ওকে তো চলো এর পরবর্তী পর্যায়ে তোমাদের কি বলছে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে দেখো জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে দেখো পাঁচশো টাকা লাগবে এস সি পিআইস ফিমেল ক্যান্ডিডেট যদি হয়ে দেখো সেক্ষেত্রে কোনো রকমের আবেদন মূল্য লাগবে না সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে অর্থাৎ ফিমেল যদি তোমরা জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমাদের কিন্তু এক টাকাও দিতে হবে না ওকে এই টাকাগুলো পেমেন্ট করতে হবে যাদের পেমেন্ট করতে হচ্ছে তাদের নেট ব্যাংকিং ক্রেডিট কার্ড ডেবিট কার্ড ই চ্যানেলের মাধ্যমে টাকাগুলো তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে ওকে দেখো পরবর্তী পর্যায়ে তোমাদের বলছে সিলেকশন প্রসেসটা কি রয়েছে এখানে একটা অনলাইনে কিন্তু এক্সাম হবে ইন্টারভিউ হবে এবং ডিবির মাধ্যমে ফাইনালি তোমাদের কিন্তু সিলেকশন কিন্তু হবে যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন কিন্তু সমস্ত ডকুমেন্টস অরিজিনাল কিন্তু তোমাদের সঙ্গে করে কিন্তু নিয়ে যেতে হবে ডিবির সময় কিন্তু সেম কিন্তু তোমাদের ডকুমেন্টস কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন সময় ওকে দেখো এর সাথে দেখো এদের এর অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে তো অ্যাপ্লাই করার যা যা প্রসেস রয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে ডেট অফ বার্থ থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট যা যা ডকুমেন্ট তোমাদের প্রয়োজন প্রত্যেকটা ডকুমেন্ট দিয়ে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে তারপর যে হার্ড কপিটা রয়েছে সেটা কিন্তু তোমাদের কোথাও পাঠাতে হবে না নিজেদের কাছে কিন্তু রেখে দেবে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই পারবে তার আগে আমি দেখিনি দিই অফিসিয়াল নোটসি তারপর আমরা চলে যাবো এদের অফিসিয়াল সাইটে ওকে দেখে থাকো তো দেখো এখানে কিন্তু তোমরা সমস্ত ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে দেখতে পাচ্ছ এস সি এস থেকে শুরু করে ও বিসি ইডাব্লিউএস বিডি ইউআর সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের জন্য কিন্তু ভ্যাকেন্সি এখানে তোমরা কিন্তু দেখতে পাবে ওকে দেখো এখানে কোন কোন পোস্ট রয়েছে এম বলেছি মাল্টিটাস স্টাফ পোস্ট এখানে কিন্তু মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে দেখতে পাচ্ছ এবং সাথে রয়েছে তোমাদের দেখো ড্রাইভার পোস্ট রয়েছে এখানেও কিন্তু তোমরা মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে এবং তিন বছরের একটা কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে কিসের ড্রাইভিংয়ের লাইসেন্স তোমাদের থাকতে হবে এবং তিন বছরে কিন্তু ড্রাইভিংয়ের কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে ওকে এর পরবর্তীতে দেখো তোমাদের ল ডিভিশন ক্লার্ক এখানে কিন্তু উচ্চাধিক যোগ্যতা আবেদন করতে পারবে নলেজ থাকতে হচ্ছে কম্পিউটার আর প্রফেশন থাকতে হচ্ছে হিন্দি ইংলিশ টাইপিং এর ওকে তো এটা কিন্তু রয়েছে আর পাশাপাশি দেখো আবার ডিভিশন ক্লার্ক এখানে কিন্তু মনে হচ্ছে ডিগ্রি অর্থাৎ গ্রাজুয়েশন তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন কিন্তু সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে ওকে দেখো এইভাবে ফিল্ড কামে লাইব্রোটির অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে এখানে গ্রাজুয়েশন যোগ্যতা আবেদন করবে করতে পারবে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে দেখে নাও পোস্টগুলো এবং অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও তার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে ম্যাক্সিমাম কিন্তু যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফিসিয়াল নোটিশটা আমি কিন্তু প্রোভাইড করে দেবো ঠিক আছে দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে তো চলো কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটা আমি দেখে দিই তো এদের অফিসিয়াল সাইট আমরা ভিজিট করবো দেখো এদের অফিসিয়াল সাইট এটা তো একদম প্রথম থেকে যদি দেখাতে হয় সেক্ষেত্রে আমি একদম হোম পেজ আমি দেখি ঠিক আছে তো বন্ধুরা দেখো আমরা এদের আমরা ভিজিট করেছি তো এখানে দেখতে পাচ্ছ ফোর লাইন রয়েছে এর উপর তোমাদের ক্লিক করতে হবে ক্লিক করলে একাধিক অপশন দেবে এর মধ্যে রিক্রুটমেন্ট একটি কিন্তু ট্যাব রয়েছে এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আবার কিন্তু ওপেন ওপেন হবে দেখো নতুন একটি পেজ ওপেন রয়েছে এখান থেকে দেখো স্ক্রল করার পরে এখানে দুই নম্বর যে আর নোটিশ রয়েছে এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে ক্লিক করলে আবার একটি নতুন পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে এখানে দেখো তোমরা এখান থেকে অফিসিয়াল নোটিসটি কিন্তু ডাউনলোড করতে পারবে এখানে এবং পাশাপাশি এখানে ক্লিক হিয়ার টু অ্যাপ্লাই এর উপরে অ্যাপ্লাই করার জন্য কিন্তু ক্লিক করতে হবে ক্লিক করলে দেখো আমি প্রথমে যে পেজটা আমি দেখিয়েছিলাম সেই পেজেই তোমাদের কিন্তু নিয়ে আসবে দেখো পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখানে প্রথম তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে এর জন্য এর উপর আমরা ক্লিক করলাম এখানে তোমাদের একটা পুরো নাম লিখতে হবে এম দিতে হবে পাসওয়ার্ড দিতে হবে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে ঠিক আছে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখো একটা আই এম এ রোবট অপশান রয়েছে এর উপর তোমাদের ক্লিক করতে হবে তারপর রেজিস্টার করে ফেলতে হবে এরপর তারপর আইডি পাসওয়ার্ড নিয়ে তোমাদের কিন্তু ফাইনালি লগ ইন করে এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে দেখো এখানে কিন্তু লগ ইন অপশান রয়েছে এখানে দেখো এর উপর আমরা ক্লিক করলাম এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড চাইছে এবং আই এম এ রোবট তারপরে রিমেম্বার মি তারপরে তোমাদের কিন্তু লগ ইন অপশন ক্লিক করে তোমরা এখানে ফাইনালিভাবে অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করতে পারবে ঠিক আছে তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের প্রসেসে তোমরা যদি ডিটেলস যদি ফর্ম ফিল আপের যদি ভিডিও চাও অবশ্যই তোমরা এক্ষুনি কমেন্ট করো ম্যাক্সিমাম যদি কমেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু আমি ফর্ম ফিল আপ ভিডিও নিয়ে আসবো ওকে তো এখানে অবশ্যই তোমরা পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে এই সময় মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে ঠিক আছে তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত তথ্য আর এই সময় কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক তার জন্য অবশ্যই বন্ধুরা কমেন্ট করো সাথে সাথে আমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো তোমাদের আজকের ভিডিও এই পর্যন্ত পরবর্তী আরও একটি নতুন ভিডিও তোমাদের তোমার সাথে দেখা হবে ধন্যবাদ